খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, Santipur, Nadia.
হসপিটাল, যার নাম ছিল সুশ্রুত আই ফাউন্ডেশন। তো সেখানে যখন যাওয়া হয়, তখন সেখানে গিয়ে চিকিৎসা করানো হয়। বেশ কয়েক বছর পরে সুস্থতা অর্জন করি। তো পরবর্তীকালে রাজ্য রাজনীতির ছাত্র হয়ে আমার সৌভাগ্য হয়েছিল স্টেট পলিটিক্সে স্পেশালাইজেশন করা। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, অনেকে শুনলে হাসবেন, তার জীবনী, তার চিন্তাধারার উপরই আমার রাজ্য রাজনীতি স্পেশালাইজেশন, জ্যোতি বসু। তার কাছে যখন গেছি, তখন কথায় কথায় জানতে পারি যে তিনি সুশ্রুত আই ফাউন্ডেশনটা ইনোগ্রেশন করেছেন।